দায়িত্ব চূড়ান্ত হয়ে গেছে, এবার প্রকাশিত হলো বেতনও। কার্লো আনচেলত্তিকে পেতে এবার চড়া মূল্য ব্রাজিলের। সেখানে সর্বোচ্চ দামে আনচেলত্তিকে নিজেদের ডেরায় রাখছে সেলেসাওরা। একাধিক গণমাধ্যম জানায় রেকর্ড পরিমাণ অর্থে আনচেলত্তিকে দলে আনছে ব্রাজিল দল। তবে সংখ্যাটা কত, মাস ও বছরে কত টাকা আয় করবেন কার্লো আনচেলত্তি, তা নিয়ে থাকছে প্রতিবেদন। অনেকটা চূড়ান্ত আগে থেকেই হয়েছিল, তবুও কোপা দেল রের ফাইনাল ম্যাচটাকে ঘিরে কিছু সন্দেহ ছিল। সেই ম্যাচে হারার পর আনচেলত্তির রিয়াল মাদ্রিদ ছাড়া নিশ্চিত হয়ে গেছে। ক্লাবের খেলোয়াড়দের আনচেলত্তি জানিয়ে দিয়েছেন এই মৌসুম পরেই তাদের দায়িত্ব ছাড়ছেন তিনি। নতুন আর কোনো ক্লাব নয়, এবার জাতীয় দলের মহা দায়িত্বে এই ইতালিয়ান মাস্টারমাইন্ড। অভিজ্ঞ আনচেলত্তিকে পেতে কোনো ফাঁক ফোকর রাখেনি ব্রাজিল। দফায় দফায় আলোচনা করেছে তার সঙ্গে, এমনকি নেইমার জুনিয়ররাও তার ব্যাপারে পজিটিভ মন্তব্য করেছেন। সিবিএফ একাধিকবার তার সঙ্গে বৈঠক করেছে, আর তাতেই মেলে গ্রিন সিগন্যাল। ফ্যাব্রিজিও রোমানোর মতে দুই পক্ষে মৌখিক চুক্তি সম্পন্ন হয়েছে। আনুষ্ঠানিকভাবে মৌসুম শেষে হবে ঘোষণা। এই সময়ের মধ্যে সকল ডকুমেন্টস রেডির কাজ করবে ব্রাজিল দল। তবে শুধু একাধিকবার প্রপোজ নয়, আনচেলত্তিকে নিতে যে মরিয়া ছিল ব্রাজিল, তার প্রমাণ মেলে তার বেতনেই। আনচেলত্তিকে মাসে নয় লক্ষ ডলার বেতন দিবে ব্রাজিল দল, বাংলাদেশি টাকায় যা দশ কোটি আশি লক্ষ টাকা। বাৎসরিক আনচেলত্তি বেতন পাবেন প্রায় একশো তিরিশ কোটি টাকা। মজার তথ্য হলো, জাতীয় দলে আনচেলত্তির চেয়ে বেশি বা তার সমান বেতন পাবেন না কোনো কোচ। অর্থাৎ রেকর্ড অর্থ দিয়ে এই মাস্টারমাইন্ডকে দলে নিচ্ছে সিবিএফ। আগামী মে মাস থেকে কাজ শুরু করবেন আনচেলত্তি। জুনের বিশ্বকাপ বাছাই পর্বের দল নিজে ঘোষণা করবেন। ধারণা করা হচ্ছে ডরিভালের রেখে যাওয়া প্রাথমিক দল থেকেই ঘোষণা করা হবে দল। মে মাসেই ব্রাজিল দলে যোগ দিতে চাইবেন তিনি। সেটা সম্ভব না হলে জুনে ব্রাজিল ডাগ আউটে দেখা যাবে এই ইতালিয়ানকে। ব্রাজিল দলে অনেক খেলোয়াড়দের বয়স থেকেও বড় আনচেলত্তির কোচিং ক্যারিয়ার, আর সেই ক্যারিয়ারটাও বেশ সাফল্যময়। কেননা দুই হাজার দুই সালেও যেমন চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন তিনি, দুই হাজার চব্বিশে এসেও এই শিরোপা জিতেছেন। অর্থাৎ সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে মানিয়ে নিয়েছেন। এমন একজনকে পেতে যে সর্বোচ্চ চেষ্টা করবে ব্রাজিল, তা অনুমেয়ই ছিল। বেতন ভাতাতেও মিলল তার প্রমাণ। এবার দেখা যাক সেলেসাওদের বিশ্বাসের কতটা প্রতিদান দিতে পারেন কার্লো আনচেলত্তি।
हारे हारे हारे, हम तो दिल से हारे।